বাংলাদেশে যে কোনো সময় বড় কোনো ঘটনা ঘটতে পারে, কোনো অঘটন ঘটতে পারে, জামাত ইসলামী এটা বিশ্বাস করে। এজন্যে জামাত ইসলামী সতর্ক, সিরিয়াস। জামাত ইসলামী একটা জরুরি বৈঠক করেছে, তাদের কেন্দ্রীয় কর্মপরিষদ বৈঠক। যদিও এ ধরনের বৈঠক এটা তাদের রুটিন ওয়ার্ক, রুটিন ওয়ার্কের বাইরে যদি নির্বাহী পরিষদের কোনো বৈঠক করে, এটা কর্মপরিষদ, তাহলে সেটা গণমাধ্যমে ওইভাবে তারা প্রকাশ করে না। আর গণমাধ্যমে প্রকাশ করে যে বৈঠক, ওটা রুটিন, ওটা করতে হয়। তো জামাত ইসলামী এরকম একটা বৈঠক করেছে। তবে এই বৈঠক এমন সময় যখন দেশের রাজনীতিতে একটা অস্থিরতা, দেশের রাজনীতিতে একটা উত্তেজনা, এই জায়গাটায় জামাত যেটা বলছে, বিশেষ করে আমিরে জামাত যেটা বলছেন, তাতে প্রমাণিত হয় যে জামাত উদ্বিগ্ন। জামাত মনে করছে দেশে অঘটন ঘটতে পারে। কি অঘটন ঘটতে পারে, জামাত কি আশঙ্কা করছে এবং জামাত কেনই বা এত সতর্ক, সিরিয়াস? আমরা একটু দেখছি দর্শক। কেন্দ্রীয় কর্মপরিষদ বৈঠক অনুষ্ঠিত, জামাতের প্রেস লিস্ট। পনেরো মে বৃহস্পতিবার বিকালে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে কেন্দ্রীয় কর্মপরিষদের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। jamaat তাদের প্রেস লিস্টে লিখেছে পনেরো মে, কিন্তু তাদের পেজে পাবলিশ করেছে ষোলো মে। এ সময় সংগঠনের নায়েবে আমিরগণ এবং ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্যগণ উপস্থিত ছিলেন। বৈঠকে দেশের সার্বিক পরিস্থিতি এবং জামাত ইসলামীর সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। এখানে একটা বিষয় যে আমি যে বিষয়টা অনেক আগে থেকে বলে আসছি যে জামাত ইসলামী কর্মপরিষদ বৈঠক করবে, তাদের নির্বাহী পরিষদ বৈঠক করবে, তারা সেই ছবি তুলে প্রকাশ্যে দিবে, এটা একটা সময় ছিল, এটা বহুল প্রত্যাশিত দৃশ্য। এই খবরগুলো আমাদের কাছে পাঠানো হতো যে কর্মপরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, কিন্তু কোনো ছবি তুলতে পারতো না, গোপন কোনো এক স্থানে অথবা ভার্চুয়ালি এই বৈঠক করত। কিন্তু ওই নিউজগুলো যখন আমরা বিশ্লেষণ করতাম, বলতাম যারা এক একটা দিন আসবে যেদিন জামাত প্রকাশ্যে তাদের নির্বাহী পরিষদ এবং কর্মপরিষদ বৈঠক কিংবা মজলিসে শুরার বৈঠকের ছবি দিবে, আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে এবং সেটা নিয়ে নিউজ হবে, সে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেন, বর্তমানে দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। দেশের বিরুদ্ধে দেশি বিদেশি গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। এখন এই ক্রান্তিকালটা কি? এই ক্রান্তিকাল হচ্ছে এই মাহফুজরা ভারতের খপ্পরে পড়েছে। এই মাহফুজরা বাংলাদেশে ইসলামপন্থীদের আবার নির্মূল করতে চায়, ইসলামপন্থীদের আলেম ওলামাদেরকে আমৃত্যু আঘাত করতে চায়, ক্যাম্পাসগুলোতে লাশ ফেলে শিবিরের রাজনীতি নিষিদ্ধ করতে চায়, শিবিরকে বিতর্কিত করতে চায়। এই মাহফুজরা স্যাবোটাজ করছে। এটা হচ্ছে ক্রান্তিকাল। আবার মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর সহ বিভিন্ন বিষয় নিয়ে নানান মিথ, যে কি হয়, আমেরিকার করদরাজ্য হয় কিনা, এরকম নানান বিষয় সামনে আসছে।
তো এটাকেই কেউ সংস্কারে চাচ্ছে, কেউ সংস্কারে বাধা দিচ্ছে। আর আমিরে জামাত ষড়যন্ত্র বা আশঙ্কা হিসেবে মূলত জামাত শিবিরকে আবার নির্মূল করা, তাদের বিচার করার উদ্যোগ নেওয়া, অমুক তমুক, এই যে মাহফুজদের যে মাহফুজ, ওখানে শুধু মাহফুজ একা না, এটা র এর পেছনে আছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, তার প্রতিশোধ এখন জামাতের উপর দিয়ে র নেয়ার ব্যবস্থা করছে। আমিরে জামাত এটাকে মিন করেছেন। দেশের শান্তি ও স্থিতিশীলতা বিনষ্টের অপচেষ্টা চালানো হচ্ছে। এ অবস্থায় দেশের সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। আর আমিরে জামাত সবাইকে জরুরি সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। মানে এটা সবাইকে সজাগ সতর্ক থাকার দেশবাসীকে বলেছেন, আর এটা তো সবার আগে প্রযোজ্য জামাতের ক্ষেত্রে। কেন সজাগ ও সতর্ক থাকার আহ্বান জানিয়েছে? এর অর্থ হচ্ছে দেশে যে কোনো সময় কোনো অঘটন ঘটিয়ে জামাত শিবিরের উপর দায় চাপানোর চেষ্টা করবে মাহফুজ গং, প্রথম আলো, ডেইলি স্টার। দেশে কোথাও আগুন লাগলে, এসি বিস্ফোরণ হলে বা যাই ঘটুক, প্রথম আলো, ডেইলি স্টার, মাহফুজ গং, বট ফোর্সের লোকজন ঝাঁপিয়ে পড়বে যে এটা জামাত শিবিরের কাজ, এরপরে জামাত ধরো, এই করো সেই করো। দেশের বিভিন্ন জায়গায় এরকম আরো হত্যাকাণ্ড, লাশ পড়বে, জামাতকে দায়ী করার জন্য বসে আছে। জামাতের কোনো দায় থাকবে না, জামাত এগুলো করে না, তারপরও জামাতকে দায়ী করার জন্য সবাই রেডি আছে। তো এই জায়গাটায় আমিরে জামাত সবাইকে সতর্ক থাকার জরুরি আহ্বান জানিয়েছেন। তিনি সংগঠনের দায়িত্বশীলদের উদ্দেশ্যে বলেন, দেশের প্রতিটি ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। সর্বাবস্থায় ধৈর্য, সহনশীলতা, মহান আল্লাহর উপর তাওয়াক্কুল, ইনসাফের উপর দৃঢ় থাকার চেষ্টা করতে হবে। কোনো কথা এবং বক্তব্য মন্তব্য করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। মানে জামাত একটু এদিক ওদিক করলেই জামাতকে ধরবে, এই জন্য এই সতর্কতা। কোনো উস্কানি কিংবা অপ্রীতিকর ঘটনা জড়ানো একেবারেই ঠিক হবে না। সর্বোপরি সকল শ্রেণী পেশার মানুষের সাথে নিয়ে মানবিক বাংলাদেশ গঠন কার্যকর ভূমিকা পালন করতে হবে। আশা করি আপনারা সকলে বিষয়টির দিকে গুরুত্ব সহকারে নজর দেবেন। পরিশেষে তিনি প্রিয় জন্মভূমি বাংলাদেশে হেফাজত করার জন্য মহান রবের নিকট দোয়া কামনা করে বলেন, সকল চক্রান্ত ষড়যন্ত্র থেকে বাংলাদেশের হেফাজত করুন এবং বাংলাদেশের বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধ স্থিতিশীল দেশ হিসেবে কবুল করুন। এইখানে আমিরের জামাত সহ উপস্থিতিরা একটা ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশের মধ্যে ছিল, চিল মুড ছিল না। এর মানে সিরিয়াস, যে কোনো সময় জামাতকে ফাঁসানো হতে পারে, নানান প্লট রেডি।